আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মুলোর ঘন্টর একটা সুন্দর রেসিপি। আর এর জন্য প্রথমেই লাগবে বেশ কিছুটা মূলো। মূলোর শাকগুলো মানে পাতাগুলো আলাদা করে নাও। তারপর মূলোগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নাও। এবার একটা গ্রেটারের সাহায্যে মূলোগুলোকে কুড়ে নেব। দেখো কি সুন্দর কুড়ে নিয়েছি, তোমরাও ঠিক এইভাবে কিন্তু মূলোগুলোকে কুড়ে নেবে। এখন গ্যাসের আঁচে কড়াই বসিয়ে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠো চীনা বাদাম। চীনা বাদাম দিলে কিন্তু ভালো লাগবে, দিয়ে দেখো একবার। বাদামগুলো হালকা আঁচে একটু ভালো করে ভেজে নেব। আমরা কিন্তু অনেকেই মূলো খেতে পছন্দ করি, আবার আছি অনেকেই যারা মূলো খেতে একদম পছন্দ করি না। কিন্তু তোমরা এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখো, যারা মূলো খাও না তারাও কিন্তু এবার থেকে মূলো খেতে চাইবে। বাদামগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। তারপর খোসাগুলো ছাড়িয়ে বাদামগুলো কিন্তু রেখে দেবো। এই তেলের মধ্যে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলোকে একটু লাল লাল করে ভাজবো, তারপর এগুলো তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে এই বড়িগুলোকে একটু ভেঙে নেব। বড়িগুলো একটু গুঁড়ো করে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে, তিনটে লবঙ্গ, দু টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ। তোমরা চাইলে আরেকটু সর্ষের তেল মিশিয়ে নিতে পারো। আমি পরে কিন্তু আরেকটু সর্ষের তেল দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি দুটো মাঝারি সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি। তোমরা কিন্তু সমস্ত উপকরণ তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, বেশ ভালো করেই একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো নারকোল কোড়া। আমি গোটা নারকোলের অর্ধেকটা এখানে ব্যবহার করছি। নারকোল কোড়া দিলে এই mulor ghonto কিন্তু খেতে খুব ভালো হয়। যারা দিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও দাওনি কিন্তু একদিন দিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। এক মিনিট মতো নারকোলটা ভেজে নিলাম। তারপর আমি এর মধ্যে কুড়ে রাখা মূলোগুলো সব দিয়ে দেবো। আর তোমরা কিন্তু মূলোগুলোর জলটা চিপে বার করবে না, জল সমেত মূলোটাই দিয়ে দেবে। অনেকেই আছো যারা মূলোগুলো চিপে জলটা ফেলে দাও, কিন্তু এক্ষেত্রে বলবো মূলোর জল চিপে বার করবে না, সমস্ত মূলোটাই দিয়ে দেবে। পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো।
তারপর খুব ভালো করে একবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। গ্যাসের আঁচটা মিডিয়ামে দেবো। মূলোর থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু আলু মূলো সব নরম হয়ে যাবে। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এইভাবে তোমরা ঢাকা দিয়ে দিয়ে মূলোটা আর আলুটাকে সেদ্ধ করে নেবে। আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আমার কিন্তু এখন আলু আর মূলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি ছোটো চামচের এক চামচ আদা বাটা আর ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, আর কিছু দেব না। এবার ঢাকা খুলে এটাকে একটু জোর আঁচে খুব ভালো করে ভেজে নেব। খেতে কিন্তু খুব ভালো হয় mulor ghonto। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, এতেই ঝাল হয়ে যাবে। দেখো বাদামগুলোও দিয়ে দিলাম, খোসা কিন্তু আমি ছাড়িয়ে রেখেছিলাম, তোমরাও কিন্তু খোসা ছাড়িয়ে বাদাম দিও, চাইলে আবার খোসা নাও ছাড়িয়েও দিতে পারো। আর এই তেজপাতাগুলো আমি মাঝখানে তুলে রেখেছিলাম, কারণ মূলোগুলো বড্ড ছড়িয়ে যাচ্ছিল, তাই তেজপাতাগুলো আবার এখন দিয়ে দিলাম। খুব ভালো করে এবার এটাকে কষে নেব। কোনো জলের প্রয়োজন নেই, তোমাদের দেখো তোমাদেরও জল লাগবে না। এখন এর মধ্যে দেব একটু চিনি। mulor ghonto একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তবে যারা একদম চিনি খাও না তারা চিনি দিও না, কিন্তু যারা চিনি খাও স্বাদ মতো চিনিটা দিও। আর দেব ছোটো কাপের হাফ কাপ দুধ। অনেক সময় দেখবে মূলো একটু ঝাঁঝালো বা তেতো লাগছে, দুধ দিলে সেটা কিন্তু ঠিক হয়ে যায়। তোমরা চাইলে দুধটা আবার নাও দিতে পারো। এবারে সব কিছু একবার মিলিয়ে মিশিয়ে নেব। তোমরা চাইলে এরকম একটু রসা টাইপেরও রাখতে পারো, আবার চাইলে খুব ভালো করে দুধটা শুকিয়েও নিতে পারো। ভেঙে রাখা বড়িগুলো মিশিয়ে দিলাম। সব একবার খুব ভালো করে নেড়েচেড়ে নেব। নামানোর আগে এক চামচ ঘি দেবো, তবে যারা ঘি খাও না তারা দিও না। আমাদের কিন্তু mulor ghonto একদম রেডি পরিবেশনের জন্য। অবশ্যই তোমরা বাড়িতে একদিন ট্রাই করবে, তোমাদের খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে।